অর্জনের মাঝেও বিষাদের ছায়া যেন কাটছেই না ক্রীড়াঙ্গনে। এর আগে লিভারপুল পিএসজির উদযাপন রূপ নেয় সহিংসতায়। আর সবশেষ কোহলিরা যখন শিরোপা উৎসবে ব্যস্ত, তখন লাগাম ছাড়া উদযাপনে নেমে বেঙ্গালুরুতে প্রাণ গেল এগারো জনের। প্রশ্ন উঠছে, দায় কার?
চলতি বছর অনেক প্রথমের সাক্ষী হয়েছে ক্রীড়াঙ্গন। কেউ ছুঁয়েছেন স্বপ্নের অধরা ট্রফি, কেউ চড়েছেন খ্যাতির চূড়ায়। চোদ্দ বছর পর বিগ ব্যাশে শিরোপা জিতেছে Hobart Hurricanes. English League Cup জিতে দুই দশকের হারানো গরিমা ফিরে পেয়েছে নিউক্যাসল ইউনাইটেড। ক্লাবের একশো উনিশ বছরের ইতিহাসে প্রথমবার এফএ কাপ জিতেছে ক্রিস্টাল প্যালেস। ইউরোপা লিগ জিতে সতেরো বছরের শিরোপা খরা কাটিয়েছে টটেনহ্যাম হটস্পার। ইতিহাস গড়ে প্রথমবার চ্যাম্পিয়ন্স লিগ জিতল পিএসজি। আর সবশেষ আঠারো বছরের আক্ষেপ ঘুচিয়ে কোহলিদের আইপিএল জয়। তবে এত এত অর্জনের মাঝেও ছিল বিষাদ। সম্প্রতি লিভারপুলের প্রিমিয়ার লিগ ট্রফি প্যারেডে গাড়ি চাপায় আহত হয় প্রায় পঞ্চাশ জন। পিএসজি শিরোপা উৎসবে নিহত দুই। ব্যাপক সংঘর্ষে পুলিশ অন্তত পাঁচশো জনকে গ্রেফতার করে। বাঁধ ভাঙা উল্লাসে মেতে সবশেষ এই বিশৃঙ্খল উদযাপনের বলি হয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ভক্তরা। আরসিবির ইতিহাস গড়া ট্রফি প্যারেডে কোহলিদের বরণ করে নিতে বেঙ্গালুরুর রাস্তায় নেমে এসেছিলেন সব বয়সী মানুষ। এম চিন্নাস্বামী স্টেডিয়ামের বাইরে তৈরি হয় চরম বিশৃঙ্খলা। কোহলিরা যখন ট্রফি নিয়ে উৎসবে ব্যস্ত, তখনই ঘটে যায় বেঙ্গালুরু ট্র্যাজেডি। মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়ায় এগারো, আহত হন প্রায় চল্লিশ জন। লাগাম ছাড়া এই উন্মাদনা রূপ নেয় শোকের মাতমে। রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ট্র্যাজেডি নিয়ে কোহলি লেখেন, কিছু বলার ভাষা হারিয়ে ফেলেছেন তিনি। প্রশ্ন ওঠে, দায় কার? এমন প্রশ্নের উত্তরে ভারতের বিশ্বকাপ জয়ী পেসার মদনলাল মনে করেন, শুধু রাজ্য সরকার নয়, দায় নিতে হবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মালিক পক্ষকেও। তিনি বলেন, যখন বাইরে মানুষ মারা যাচ্ছিল তখনও তারা ভেতরে উৎসব করছিল। এটা সত্যিই মর্মান্তিক ও হতাশাজনক। রঞ্জন শান্ত, jamuna sports.